আজকের এই দুদিন ব্যাপী বরকতি মাহফিলের সমাপনী রজনীতে শত ব্যস্ততাকে পিছনে ফেলে আরামের ঘুমখানাকে হারাম করে দিয়ে একটি জান্নাতি পরিবেশে কোরআন এবং সুন্নাহর রিয়েল স্পিচগুলো শোনার জন্য আলেম ওলামাদের সোহবত নেওয়ার লক্ষ্যে আল্লাহর অলিদের সংস্পর্শে কিছু সময় কাটাবার সুযোগটুকু এনায়েত করলেন। কালেমাতুর শুকুর আদায় করে সর্বোচ্চ শক্তি দিয়ে আমরা একবার পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। লাখো কোটি তার চেয়ে আরো অনেক অনেক গুণ বেশি দরুদ আর সালাম পেশ করছি আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ কুল কায়নাতের নবী আকা মাওলা তাজদার মদিনা সুলতান মদিনা শামসুদ্দোহা বদরুদ্দোজা নূরুল হুদা সাহিবু কাবা কাউসাইনে আও আদনা রাসূলুস সাকালাইন ইমামুল হারামাইন ইমামুল কিবলাতাইন ইমাম জাদ্দিল হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আফতাব নবুওয়া শাহানশাহি রিসালাহ নূরি মুজাসসাম হুজুর আকরাম নূরুন আলা নূর হাবিবুনা শফিউনা কুদওয়াতুনা মুর্শিদুনা মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর বিনা দরখাস্তে যে নবীর উম্মত হতে পেরেছি, আসুন আরেকটি বার শুকরিয়া আদায় করে পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। সবাই বলে আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। প্রিয় সুধী, অনেকেই অনেক বিষয় নিয়ে আলোচনা করেছেন। যেহেতু এটি পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপলক্ষে মাহফিল, আমি এ বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ যেন আমাকে কিছু বলবার, আপনাদেরকে অত্যন্ত মনোযোগের সাথে কথাগুলো শ্রবণ করবান। যা বলবো আর যা শুনবো তা যেন বলা আর শোনা উদ্দেশ্য না হয়, বাস্তব জীবনে প্রতিফলিত করতে পারি। আল্লাহ আমাদের কবুল করুন, মঞ্জুর করুন, বলে আমিন। প্রিয় সুধী, আপনারা সকলে জানেন বর্তমান যে যুগটি, এটি একটি প্রযুক্তি বিজ্ঞান, computer, internet, mobile, telephone, telegraph, telescope ও ডিজিটালের যুগ। এ যুগের মানুষ অত্যন্ত সচেতন, নানা মনের, নানা চিন্তার, নানা দৃষ্টিভঙ্গির মানুষ এই পৃথিবীতে বাস করছে। যত মাথা তত মত পথ তৈরি হয়েছে। আজকের পৃথিবীতে আমরা যারা বসা, এই পৃথিবীর বয়স চারশত চুয়ান্ন কোটি বছর প্রায়। বর্তমান পৃথিবীর আয়তন একান্ন কোটি এক লক্ষ পাঁচশত বর্গ কিলোমিটার। আজকের পৃথিবীতে প্রায় একশো পঁচানব্বইটি দেশ, একশো তিরানব্বই দেশ জাতিসংঘের সনদপ্রাপ্ত আটশো সাত কোটি মানুষ বাস করছে। আটশো সাত কোটি মানুষের মধ্যে পৌনে চারশো কোটি হচ্ছে মুসলমান। একশো পঁচানব্বইটি দেশের মধ্যে খেয়াল করবেন, উনষাটটি মুসলিম দেশ, কিন্তু আল্লাহ পাকের মেহেরবানি গতকালকের রিপোর্ট বলছে যে এই বছর দু হাজার চব্বিশ চোদ্দশো ছেচল্লিশ হিজরির পবিত্র ঈদে মিলাদুন নবী উদযাপিত হয়েছে একশত উনষাটটি দেশে। আল্লাহু আকবার। একশো উনষাটটি দেশে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপিত হলো। সবচেয়ে বড় জুলুসটি হয়েছে ইয়ামানে, দ্বিতীয় নম্বরে রয়েছে আফগানিস্তান। আপনার সেই কেউ বলছেন দ্বিতীয় নম্বর বাংলাদেশকে ধরেছেন, আর কেউ বাংলাদেশটাকে তৃতীয় নম্বরে বলেছেন। আলহামদুলিল্লাহ। আপনারা শুনলে অবাক হবেন, এই পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটির শুরুতেই আমরা যেমন পবিত্র শব্দটি ব্যবহার করি, সত্যি আমার নবী যেমন পবিত্র ছিলেন, নবীর বায়োগ্রাফি, নবীর জীবনীও তেমন পবিত্র। সুবহানাল্লাহ। নবীর প্রতিটি কর্ম পদ্ধতি, নবীদের প্রত্যেকটি অ্যাক্টিভিটিস, এটি সবগুলো ছিল পবিত্র। নবী আমাদের মতো কোনো সাধারণ নয়, আমার নবী ছিলেন অসাধারণ। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনার আমার রক্ত খাওয়া এটি হারাম। বলেন, রক্ত পান করা কি? কোনো প্রাণীর রক্ত খাওয়া যাবে? যাবে না। এটি কোরআন দ্বারা নিষেধ করা হয়েছে। সূরাতুল মায়েদার মধ্যে আল্লাহ বলেন, হুররিমাত আলাইকুমুদ দাম, তোমাদের জন্য রক্তকে হারাম করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। রক্ত হারাম, কিন্তু নবীজির রক্ত মোবারক পান করেছিলেন চারজন সাহাবী। বলেন কতজন? তার মধ্যে প্রসিদ্ধ হলেন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন ছিলেন হযরত মালিক বিন সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার সামনে বুখারী শরীফ আছে, এই বুখারী শরীফ এটা জেলদে সানি, দ্বিতীয় খণ্ড, কিতাবুত তিব্বে এবং কিতাবুল মারদা। আমার আমরা যখন বুখারী খতম করাই ক্লাসে মাস্টার্সে, আমি কিতাবুত তিব পড়াই, কিতাবুল মারদা পড়াই, কিতাবুল আতেমা পড়াই, কিতাবুল লিবাস পড়াই। এই কিতাবগুলো যখন পড়াই, কিতাবুল ইনফাক ফি সাবিলিল্লাহ এটা পড়াই, কিতাবুন নাফাকা পড়াই, এখানে দেখলাম স্পষ্ট করে লেখা, আল্লাহ নবী তিনি সিঙ্গা লাগালেন। হাজ্জাম যিনি সিঙ্গা লাগিয়েছিলেন তিনি ছিলেন রাসূলুল্লাহর প্রিয় একজন সাহাবী, তার নাম আবু তয়বা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন কি নাম?
ইহতাজামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া সাইমুন ওয়া হুয়া মুহরিমুন। নবীজি সিঙ্গা লাগালেন রোজা রাখা অবস্থায়, মুহরিম অবস্থায়। সিঙ্গা লাগানোর পরে এক কাপ রক্ত বের করা হলো হিজামা লাগানোর পরে। নবীজির এখান থেকে সিঙ্গা লাগালেন। ওয়া আতাল হাজ্জামা, যিনি সিঙ্গা লাগালেন তাকে নবীজি হাদিয়াও দিলেন, বিনিময় দিলেন, ডাক্তারের ফি দিলেন। ডাক্তারের ফি দেওয়া সুন্নাত, সুবহানাল্লাহ বলেন। এবং রোজা রাখা অবস্থায় কারো যদি ব্লাড প্রয়োজন হয়, যে কোনো মুমূর্ষ রোগী ব্লাড দিলে সে মানুষটা বেঁচে যাবে, তাহলে রোজা রাখা অবস্থায় আরেকজনকে ব্লাড দেওয়া, রক্ত দেওয়া যাবে, এই হাদিস তার প্রমাণ। আল্লাহু আকবার বলেন। সিঙ্গা লাগানোর পরে নবীজি মালিক বিন সিনানকে বলেন, মালিক বিন সিনান, এই নাও এক কাপ রক্ত, ওয়াদফিনহু হাত্তা লা ইয়ারান নাস ওয়াত তুয়ুর ওয়াদ দাওয়াব, এই রক্তের কাপটি যেন কোনো মানুষ, কোনো পশু পাখি, কোন ধরনের চতুষ্পদ জন্তু কেউ যেন না দেখে, তুমি এই রক্তের কাপটি জমিনের নিচে দাফন করে দিবে। হযরত মালিক বিন সিনান বলেন, কসম আল্লাহর, একটানা তিন তিনটি ঘন্টা ট্রাই করলাম, নবীজির রক্ত মোবারক আমি দাফন করতে সক্ষম হয় নাই। কেউ না কেউ কেউ না কেউ কোনো দিক থেকে মনে হয় দেখে ফেলার চেষ্টা করছে। নবী বলেছেন হাত্তা লা ইয়ারান নাস, কোনো মানুষ যেন না দেখে। তিন ঘন্টা পরে এক কাপ কাপিং করা রক্তটুকুন আমি চলে আসলাম আমার বাসায়। দরজা বন্ধ, জানালা বন্ধ, ছিদ্রগুলো বন্ধ করে দিলাম। দেখলাম নবীজি রক্ত মোবারকের ঢাকনা খুললাম, মেস্ক আম্বরের ঘ্রাণ বের হচ্ছে। শুধু মেস্কের ঘ্রাণ বের হচ্ছে তা নয়, হাতের মধ্যে একটু নিয়ে জিহমায় দিলাম, মিষ্টি মিষ্টি ভাব, এত তার টেস্ট। সাহাবী মালিক বিন সিনান বলেন, আমি নবীজির এক কাপ রক্ত ঢোক ঢোক করে খেয়ে নিলাম, পেটের ভিতরে নিয়ে নিলাম। ওই রক্তটা পুরোটাই আমার বডির মধ্যে ব্লাড সার্কুলেশন হলো, ব্লাডটা চতুর্দিকে ছড়িয়ে পড়ল। মুচকি হাসি দিয়ে আমি রাসূলুল্লাহর সামনে গেলাম। নবীজি বলেন, মালিক বিন সিনান, কোথায় দাফন করেছো আমার রক্ত?
বলে হুজুর দেখাই দিতে পারবো না, তবে বেশি দূরে দাফন করি নাই, সামনাসামনিই আছে। নবীর বুঝতে বাকি নাই, কি হয়েছে বলো। মালিক বিন সিনান বলেন, হুজুর আমি চেষ্টা করেও ব্যর্থ হয়েছি, এক পর্যায়ে আমি এটা খেয়ে নিলাম হুজুর, এটা আমি খেয়ে নিয়েছি। নবীজি সাহাবা একরামদেরকে লক্ষ্য করে বললেন, আমার সাহাবীরা, কোন ব্যক্তি যদি জান্নাতি মানুষকে দেখে আনন্দিত হতে চায়, ফালিয়ানদুর ইলা মালিক বিন সিনান, সে যেন মালিক বিন সিনানের দিকে তাকায় দেখে, আমার রক্ত পান করার কারণে মালিক বিন সিনান দুনিয়ায় সে জান্নাতি মানুষ। এটি কোনো কেসা কাহিনী নয়, গল্প গুজব নয়, সহিহ ইবনু হিব্বানের বিশুদ্ধ হাদিস। আল্লাহু আকবার। রে বাবা, আল্লামা কাদি ইয়াস আশ-শিফা বিতারিফি হুকুকিল মুস্তাফা কিতাবের মধ্যে বলে দিয়েছেন, আল খাসাইসুল কুবরা কিতাবটি আমার কাছে আছে, আল্লামা জালালউদ্দিন সুয়ুতির লেখা, নয়শো এগারো হিজরির আলেম, সুবহানাল্লাহ বলেন। পঁচাত্তর বার যিনি আমার রসুলকে জাগ্রত অবস্থায় দেখেছিলেন, সাতাইশ কদমে যিনি সৈয়দ মিশর থেকে সাতাইশ কদমে যিনি মদিনা শরীফে মাত্র সাতাইশটা পা ফেলে জোহরের পর রওনা হয়ে আসর পড়েছিলেন মদিনা মনোয়ারায়। আল্লাহু আকবার। নবম শতাব্দীর মুজাদ্দিদ ছিলেন, তাফসিরে জালালাইনের লেখক, এত বড় পণ্ডিত ছিলেন তিনি। বাবারে, তিনি বলেন আমি দুই লক্ষ হাদিস আমার সনদ সহ মুখস্থ, যদি আমি আরেকটি হাদিস পেতাম লা হাফিজতুহু, অফকোর্স আমি সে হাদিসটি মুখস্থ করতাম। তিনি বলেছেন আল্লাহর হাবিবের বাণী, মান মাসসা দামি লা তামাসসুন নারু আবাদা, মান শারিবা দামি, যে আমার রক্ত পান করবে, শুনে নাও, যে আমার রক্ত পান করলো, লা তামাসসুন নারু আবাদা, জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না, টাচ করবে না। আপনার আমার রক্ত খাওয়া হারাম, কোন প্রাণী রক্ত খাওয়াও হারাম। বলেন রক্ত খাওয়া যাবে? তবে বুখারীর মধ্যে হাদিস রয়েছে, দামান দুটো রক্ত খাওয়া জায়েজ। রসুল বলেছেন একটা হলো কাবেদ, কাবেদ মানে হলো কলিজা, কলিজার ভিতরে যে রক্ত আছে এই রক্ত খাওয়া যাবে, কলিজা খাওয়া যাবে। আরেকটা হলো বিসমিল্লাহ গুর্দা, ওই রক্ত খাওয়া যাবে। সমস্ত মৃত প্রাণী খাওয়া নিষেধ। রসুল বলেন দুটো মৃত প্রাণী খাওয়া যাবে। গরু মরলে কি খাওয়া যায়? মুরগি মারা গেলে খাওয়া যায়? পশু পাখি মারা গেলে খাওয়া যায় না রে বাবা। কিন্তু দুটো প্রাণী মারা গেলেও খাওয়া যাবে। একটা হলো মাছ, মাছ মারা গেলেও খাওয়া যায়, শুধু মারা গেলে নয় বরং পচে গেলেও ওটার শুটকি করে আবার মানুষ খায়।
আল্লাহু আকবার। আর রাসূল বলেন আল জাররাত, এটাও বুখারীর বর্ণনা, টিড্ডি জাতীয় ফড়িংয়ের মতো বড়, ইয়ামান সৌদি আরবে পাওয়া যায় টিড্ডি, এই জাতীয় দুইটা প্রাণী মরলেও খাওয়া যায়। একটা হলো জাররাত, আল্লাহু আকবার, আরেকটা হলো আস-সামাক ওয়াল হুত ওয়াল হুতু ওয়াল জাররাদু, টিড্ডি এবং মাছ। মাছ খান, মাছ হলো নবীদের খাবার ছিল, আল্লাহ নবীর প্রিয় খাবারগুলোর মধ্যে ছিল মাছ। জান্নাতের প্রথম খাবার দেওয়া হবে কাবেদে হুত, মাছের কলিজার ভুনা। আল্লাহু আকবার বলেন। সামুদ্রিক মাছের মধ্যে ওমেগা থ্রি, সুবহানাল্লাহ। সামুদ্রিক মাছের মধ্যে সামুদ্রিক মাছ যারা খায়, মনে রাখবেন সামুদ্রিক মাছ খেলে হার্টের রোগ হয় না, ওমেগা থ্রি পাওয়া যায়। মুসা নবীর প্রিয় খাবার ছিল মাছ। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবীর সাহাবীরা দুর্ভিক্ষে পড়ে গেল। আল্লাহ তাআলা বুখারীর বর্ণনা কিতাবুল আতেমার মধ্যে আসে, তিনশো সাহাবীর জন্য এমন একটা মাছ সমুদ্র নিক্ষেপ করলো, মাছটার নাম হলো আম্বর মাছ। কি মাছ? সাহাবায়ে কেরাম বলেন, আমরা তিনশো সাহাবী তিন বেলা শুধু মাছ খেলাম, এক মাস পর্যন্ত মাছ খেলাম। অন্য বর্ণনা আসছে পনেরো দিন, আরেকটি বর্ণনা আসছে এক মাস তিরিশ দিন পর্যন্ত। তিনশত সাহাবী আমরা তিন বেলা মাছ খেলাম, খাবার পরে আরো কিছু রয়ে গেল, এগুলো বড় বড় ডেকসিতে নিলাম, ডেকসিতে করে নিয়ে ওর মাছটা কেমন ছিল, মাছের কাঁটাটা দুই দিক থেকে দুইটা মাছের কাঁটা এভাবে দিলাম। আরবের সবচেয়ে বড় উট, উটের মধ্যে পাতিলগুলো রেখে যখন মাছগুলো নিয়ে যাওয়া হচ্ছিল, মাছের মাছের গোস্তগুলো ওই উট এর মাছের কাঁটার নিচ দিয়ে চলে যাচ্ছে, তারপরও কাঁটা গায়ে স্পর্শ করে না। কত বড় মাছ ছিল, এটা বুখারীর বর্ণনা, কোনো কেসা কাহিনী নয়। বরকত যদি দেন তাহলে বরকত দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন। নবী যেমন দয়ার নবী, মায়ার নবী, আমার নবী তেমন বরকতের নবী। সূরাতুল আরাফ ছয়ানব্বই নম্বর আয়াত, রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহু আকবার। যদি জনপদের মানুষগুলো দুটো জিনিস আমাকে ডেলিভারি দিত, আমানু ওয়াত্তাকাউ, একটা হলো ঈমান, আরেকটা হলো তাকওয়া। ঈমান আর তাকওয়া, ঈমান মানুষকে জান্নাতি করে দেয়।
বলেন, ইমানের ঠিকানা কোথায়? তাসদিক বিল জানান, ইকরার বিল লিসান ওয়া আমালুম বিল আরকান, তিনটার সমন্বিত রূপ হচ্ছে ঈমান। ঈমান আর আমল যদি ঠিক থাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হতে পারবেন। সূরাতুল কাহফে রব্বুল আলামিন বলেন, কিতাবুত তাফসীর বুখারী সাক্ষী, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। নিশ্চয় যারা ঈমান আনয়ন করবে, নেক আমল করবে, আমল কি মন মতো হবে না কোরআন সুন্নাহ মোতাবেক? আমল হবে নেক আমল। বলেন কি আমল নাকি বদ আমল? আমল হবে নেক আমলের গুণে লোকটি জান্নাতি হবে, আমলের সাথে তার ঈমান থাকবে। ঈমান এবং আমল, আমল খুব ভালো, ঈমানটা ঠিক নাই, আকীদাটা ঠিক নাই, আমল যত বেশি হোক না কেন বাবা, যত কথা যত সুন্দর হোক না কেন, কথা যত সুন্দর হোক, নামাজ যত বেশি পড়ক, তাহাজ্জুদ পড়ক, কপালে যদি দাগও ফেলে দেয়, তাহাজ্জুদ পড়তে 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 গাট্টি বস্তা পিছনে নিতে নিতে যদি অনেক কিছু করে, দেখবেন এরাই আবার জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের মধ্যে জুতা নিক্ষেপ করবে। বুঝে নিতে হবে, আমল মানুষকে জান্নাতে নিবে না, জান্নাতে নিবে তার আকীদা, তার ঈমান এবং আকীদা। বলেন ঈমান এবং ঈমান এবং আকীদা। আকীদা যার ঠিক তার সব ঠিক। আকীদা আমল যদি কমও হয়, আকীদার কারণে মানুষটি জান্নাতি হবে। আরো যারা বলেন কিসের কারণে? এই জন্য আকীদা লাগবে। কি লাগবে? সবাই বলেন কি লাগবে? ইয়াউমা তাবিয়াদ্দু উজুহ ওয়া তাসওয়াদ্দু উজুহ, কিয়ামতের দিন একদল মানুষের চেহারা উজ্জ্বল হবে, আর একদল মানুষের চেহারা কুৎসিত কালো হবে, বিভৎস চেহারা। যাদের চেহারাটা উজ্জ্বল হবে, রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাফসীর করেছেন, তাফসীর করেছেন যার চেহারাটা উজ্জ্বল হবে তারা অন্য কেউ নয় রে, হুম আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, তারা হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামাআ। আর যারা পেরেশানি হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, এরাই হবে, এরাই হবে তারা, তারা যারা হবে বেদাতি, যারা হবে পথভ্রষ্ট, যারা হবে গোমরা, যারা হবে আহলুল বিদই ওয়াজ জাইগে, এরাই হচ্ছে মূলত বাতিলপন্থী আকীদা। কথা বলেন, আমাদের পরিচয় আমরা আহলে হক, আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। আমার রাসূল দেড় হাজার বছর আগে হাতের মধ্যে লাঠি নিলেন, লাঠি নেওয়ার পরে মাটির উপরে একটি রেখা অঙ্কন করলেন। মুসনাদ আহমদের হাদিস, ইমাম আহমদ বিন হাম্বল তিনি সাড়ে বারো লক্ষ হাদিস যার মুখস্থ ছিল।
নিরানব্বই বার যিনি আমার আল্লাহকে স্বপ্নে দেখেছিলেন, এত বড় পণ্ডিত ছিলেন বাবা ইমাম আহমদ বিন হাম্বল, আহলে হকের জন্য যিনি কারাগারে অবস্থান করেছিলেন, আমার রসুল রোজা মোবারক থেকে ইমাম শাফিকে স্বপ্নে বলে দিলেন, আমার আহমদকে গিয়ে আমি রাসূলুল্লাহর সালাম পৌঁছায় দাও। আল্লাহু আকবার। সেই ইমাম আহমদ বিন হাম্বল মুসনাদে আহমদের মধ্যে হাদিসটি কোট করেছেন। আল্লাহ নবী সোজা মাটির উপরে একটি দাগ টানলেন। বলেন কি টানলেন? দাগটা টেনে বললেন, হাজা সাবিলুল্লাহ সাবিলুর রুশদে সিরাতুম মুস্তাকিম, এটা আল্লাহর পথ, এটাই নাম সিরাতে মুস্তাকিম। যে সিরাতে মুস্তাকিমের জন্য তোমরা রাত দিন চব্বিশ ঘন্টা আল্লাহর কাছে বলো ইহদিনাস সিরাতাল, বলেন না এশাই বলেন না, চারবার বলতে হয়েছে, কয়বার? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ফজরে বলছি চারবার, এশায়ও বলছি চারবার ফরজে, এরকম করে মোট বত্রিশ বার রাত দিন চব্বিশ ঘন্টায় ফরজ ওয়াজিব আর সুন্নত নামাজে আল্লাহর কাছে বত্রিশ বার আমরা বলি ইহদিনাস সিরাতাল, কিন্তু চিনি না সিরাতে মুস্তাকিম কি। ওয়া আলাল্লাহি কাসদুস সাবিল, কাসদে সাবিল ওয়া মিনহা জায়ের, সোজা পথ, সোজা পথের ডানে বামে রয়েছে বক্র পথ, এটা কোরআন বলছে। আর নবী ব্যাখ্যা করে দিলেন কি চমৎকার করে। সোজা একটা রাখা টানলেন, দাগ টানলেন, দাগ টানার পরে বলেন এটার নাম সিরাতে মুস্তাকিম, এটা নবীদের পথ, এটা সিদ্দিকদের পথ, এটা শহীদদের পথ, এটা সালেহিনদের পথ। আনাম আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। নবী বলে দিলেন এটা সঠিক পথ। আমরা কি সঠিক পথে চলতে চাই? কারা কারা চান হাত তুলে দেখান তো, আমরা সঠিক পথে চলতে চাই। মাশাআল্লাহ, সঠিক পথে আমরা চলবো। সরল ও সঠিক পুণ্যপন্থা মদের দাও গো বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছেন চলি। যে পথে তোমার চির অভিশাপ, যে পথে ভ্রান্তির চির পরিতাপ, হে মহাচালক মদের কখনো করোনা সে পথগামী, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছেন চলি। আল্লাহু আকবার। এ বাবা, আমরা কি সেই পথে চলতে চাই? বলেন বলেন বলেন, সেই পথে আমরা চলতে চাই? অবশ্যই আমরা সেই পথে চলতে গেলে আমাদের একটি কাজ করতে হবে। শুধু চলতে চাইবো তা নয়, বরং চলার জন্য আমাদেরকে চেষ্টাও করতে হবে। কি বলেন, আমরা চেষ্টা করব না? বলেন, চেষ্টা করব কি করব না? অবশ্যই আমাদেরকে চেষ্টা করতে হবে। যদি আপনি চেষ্টা না করেন তাহলে আপনি সফল হবেন। শক্তি চাইতে হবে কার কাছে? বলেন না, শক্তি চাইবো কার কাছে? এজন্য আল্লাহর কাছে বলবেন, শক্তি দাও খোদা, শক্তি দাও। বলেন, শক্তি দাও খোদা।
দাও ইমানি শক্তি দাও, শক্তি দাও খোদা শক্তি দাও, দাও ইমানি শক্তি দাও। আল্লাহু আকবার। বলেন তো আমরা শক্তি চাইবো কার কাছে? শক্তি দেওয়ার মালিক কে? আল্লাহ। বলেন কে দিবেন? আল্লাহ যদি আমাদেরকে শক্তি দেন, এই পৃথিবীতে আমাদেরকে কেউ আটকায় রাখতে পারবে? কখনোই না। কারণ আমরা শক্তি চাইবো কার কাছে? আল্লাহর কাছে আমরা শক্তি চাইবো। শক্তি দেওয়ার মালিক হচ্ছেন আমার আল্লাহ। বলেন আল্লাহু আকবার। শক্তি দিবেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওই সরল রেখাটি টেনে তিনি বললেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউ ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। সূরাতুল আনাম একশো তিপ্পান্ন নম্বর আয়াত তিনি কোট করে জানাই দিলেন, শোনো, সোজা রেখার ডানে তিনটি, বামে তিনটি, তিনটি তিনটি করে ছয়টি আঁকা বাঁকা বক্র রেখা টেনে বললেন, তিন তিন ছয়ের প্রত্যেকটি মাথায় বারোটি করে দল, ছয় বারো বাহাত্তর, সোজা এক, এই মিলে তিয়াত্তর। রসুল বলেন, বনি ইসরায়েল একাত্তর দলে, ইহুদির একাত্তর, খ্রিস্টানরা বাহাত্তর দলে, আমার উম্মত বিভক্ত হবে তিয়াত্তরটি দলে। বাহাত্তরটি দল জাহান্নামী, একটি মাত্র দল জান্নাতি। যে দলটি জান্নাতি হবে সে দলটির নাম আহলে সুন্নাহ ওয়াল জামাআর দল। আল্লাহু আকবার।